আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব ঈদে মিলাদুন্নবী উপলক্ষে বিশেষ আমল সম্পর্কে এবং ঈদে মিলাদুন্নবী উপলক্ষে কয়টি রোজা রাখবেন, চলুন আমরা জেনে নিই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায় তার সুন্নাহ বা আদর্শ পালনই রবিউল আউয়াল মাসের অন্যতম শিক্ষা। প্রিয় নবীর জন্মদিন উপলক্ষে বিশেষ আমল রয়েছে কি সেই আমল? কি সেই আমল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেলাদাত তথা জন্ম উপলক্ষে বছরব্যাপী নিয়মিত একটি আমল করার দিক নির্দেশনা এসেছে হাদিসে। এই আমলের বিষয়টি সুস্পষ্ট করেছেন এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারের দিন জন্মগ্রহণ করেছেন, আবার এই দিনেই তিনি ইন্তেকাল করেন। তবে তিনি তার জন্মদিন উপলক্ষে নিয়মিত আমল হিসাবে প্রতি সোমবার রোজা রাখতেন। হাদিসে পাকে এসেছে, হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সোমবার রোজার বিষয়ে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, এই দিন সোমবার আমি জন্মগ্রহণ করেছি, এই দিনই আমি নবুয়ত লাভ করেছি বা আমার ওপর ওহী অবতীর্ণ হয়। মুসলিম শরীফ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সোমবারে রোজা রাখার বিষয়টি অন্য বর্ণনায় এভাবে এসেছে যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন। তিরমিজি এবং নাসাই শরীফ। সোমবার রোজা রাখা সম্পর্কে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবার রোজা রাখেন কেন? তিনি বললেন, এই দিনে আমার জন্ম হয়েছে, তাই এই দিন রোজা রাখি। আজও মদিনা শরীফে সোমবারের রোজা রাখা আমলটি ব্যাপকভাবে প্রচলিত। তাই প্রতি সোমবার মসজিদে নববীতে ইফতারের বিশেষ আয়োজন করা হয়, যা স্থানীয় জনগণ স্বতঃস্ফূর্তভাবে আয়োজন করে থাকেন। তবে মনে রাখতে হবে, মনে রাখা আপনাদের জরুরি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন উপলক্ষে প্রতি সোমবার রোজা রাখা বেদাত নয়, বরং তা প্রিয় নবীর নির্দেশ এবং সুন্নত আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনে রোজা পালনের নির্দেশ দিয়েছেন, তবে অন্য কারো জন্মদিন উপলক্ষে রোজা পালন করা যাবে না। আর যদি কেউ তার জন্মের দিনের রোজা পালন করে তবে তা বেদাত হবে। সুতরাং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন উপলক্ষে বছর জুড়ে প্রতি সোমবার রোজা পালন সুন্নত ইবাদত। এ রোজা রাখায় কোনো বাধা নেই। তাই তো উম্মতে মুহাম্মাদি তার ভালোবাসায় প্রতি সোমবার রোজা পালন করেন।
আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের অনুসরণ এবং অনুকরণ করার তৌফিক দান করুন, সুন্নতি আমলে জীবন রাঙ্গানোর তৌফিক দান করুন। ঈদে মিলাদুন্নবী উপলক্ষে প্রতি সোমবার রোজা পালন করার তৌফিক দান করুন, আমিন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।